প্রধানমন্ত্রীর হাত ধরে এদিন ভারতবর্ষে 18টি রেল স্টেশনে প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্রের উদ্বোধন হয়। প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্র স্থাপনের ফলে আগরতলা রেল স্টেশনে আসা যাত্রী সহ এলাকার জনসাধারণ সুলভ মূল্যে ওষুধ কেনার সুযোগ পাবেন। তাই এদিন রাজ্যবাসীর পক্ষ থেকে প্রধানমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য।
আমাদের রেল যাত্রীরা যেরকম সুবিধা হবে, তার পাশাপাশি আমাদের এই রেল স্টেশন থেকে অন্যান্য যারা নাগরিকরা রয়েছেন, সাধারণ নাগরিক, জনসাধারণ রয়েছেন, তাদেরও সুবিধা হবে এই জন ঔষধি কাউন্টার থেকে জেনেরিক ওষুধের মাধ্যমে, আমাদের রোগ নির্ণয়ের মাধ্যমে আমাদের যে ওষুধের প্রয়োজনীয়তা হয়, দৈনন্দিন জীবনে যা প্রয়োজনীয়তা হয়, এখান থেকে আমরা সুলভ মূল্যে কিনতে পারবো। তার ব্যবস্থা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের এই ত্রিপুরা রাজ্যকে উপহার দিয়েছেন। তার জন্য আজকের এই প্ল্যাটফর্ম থেকে আমি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি ত্রিপুরা।
উত্তর পূর্ব রাজ্যের লামডিং ডিভিশনে বদরপুর রেল স্টেশনের পর আগরতলা রেল স্টেশনে এই জন ঔষধি কেন্দ্র স্থাপন করা হয় বলে জানান রাজীব ভট্টাচার্য। এ প্রেক্ষিতে তিনি জানান, 2014 সাল থেকে কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর উত্তর পূর্বাঞ্চলকে উন্নত করার জন্য আলাদা করে ডোনার মন্ত্রক গঠন করেন। এছাড়া ভারতবর্ষের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলকে যুক্ত করতে যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার প্রয়াস নিয়েছেন।
যে নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলকে উন্নত করার জন্য, ডেভেলপ করার জন্য যে আমাদের আলাদা করে মিনিস্ট্রি, আমাদের ডোনার মিনিস্ট্রি গঠিত করে এই উত্তর পূর্বাঞ্চলকে কিভাবে উন্নয়ন করা যায়, ভারতবর্ষের মূল ভূখণ্ড থেকে কিভাবে সংযুক্ত করা যায়, তার প্রয়াস মোদিজি করেছে।
ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সঙ্গে ত্রিপুরার জনসাধারণকেও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জন ঔষধি কেন্দ্র উপহার দিয়ে রাজ্যবাসীকে সুলভ মূল্যে ওষুধ ক্রয় করার সুযোগ করে দিয়েছেন। Bureau report, News Now.